নমস্কার। আমি আজ আবার আপনাদের জন্যে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন, আর অবশ্যই শুনবেন, কারণ মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। আপনারা সকলে ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর সম্ভব হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যে অংশটা পড়ব তা হলো অর্জুনের নিবাত কবচদের সঙ্গে যুদ্ধের বর্ণনা। অর্জুন বললেন, রাজন, পথে যেতে যেতে স্থানে স্থানে মহর্ষিগণ আমার প্রশংসা করছিলেন। শেষে আমি সেই ভয়াবহ অর্থে সমুদ্রের কাছে পৌঁছে দেখলাম যে পর্বতের ন্যায় উঁচু উঁচু ঢেউ উঠছে, কখনো তা তীরে আসছে, আবার কখনো দুটো একসঙ্গে ভেঙে যাচ্ছে। হাজার হাজার মাছ, কচ্ছপ, তিমি এবং কুমির সেই জলের মধ্যে খেলা করছে। সেই মহাসাগরের পাশেই দানববহুল তাদের নগর দেখতে পেলাম। সেখানে পৌঁছে মাতলি রথ সেই নগরের দিকে চালিত করল। রথের শব্দে দানবরা ভয়ে কম্পিত হল। আমিও তখন খুশি হয়ে ধীরে ধীরে আমার দেবদত্ত শঙ্খ বাজাতে লাগলাম। সেই ধ্বনি আকাশে প্রতিধ্বনিত হতে লাগল। সেই আওয়াজে অনেক বড় বড় জীবজন্তু ভয় পেয়ে এদিক ওদিক লুকিয়ে পড়ল। বহু অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে হাজার হাজার নিপাত কবচ দৈত্য নগরের বাইরে বেরিয়ে এলো। তারা নানা প্রকার ভীষণ আওয়াজ করে বাজনা বাজাতে লাগল। নিবাত কবচদের সঙ্গে আমার ভীষণ যুদ্ধ আরম্ভ হলো। সেই যুদ্ধ প্রত্যক্ষ করতে সেখানে অনেক মুনি, ঋষি, দেবর্ষি, ব্রহ্মর্ষি ও সিদ্ধগণ হাজির হলেন। আমার বিজয় লাভের জন্য তাঁরা মধুর স্বরে আমার প্রশংসা করতে লাগলেন। দানবরা আমার উপর গদা, শক্তি, শূল ও বৃষ্টি করতে লাগল। সেগুলি আমার রথের উপর পড়তে লাগল। আমি বহু দানবকে ধরাশায়ী করলাম। ছোট ছোট অস্ত্রের সাহায্যে আমি হাজার হাজার অসুর বধ করলাম। এদিকে ঘোড়া এবং রথের চাকার আঘাতেও অনেক রাক্ষস মারা পড়ল, অনেকে পালিয়ে গেল। কিন্তু নিবাত কবচ সাহস করে বান বৃষ্টি করে আমাকে আটকাবার চেষ্টা করল। তখন আমি ব্রহ্মাস্ত্রকে অভিমন্ত্রিত করে হাজার হাজার বান ছুঁড়ে তাদের নির্মূল করে দিলাম। সেই দৈত্যদের ছিন্ন বিচ্ছিন্ন দেহ থেকে এমন রক্তপ্রবাহ বাহিত হলো যেন বর্ষা ঋতুতে পর্বতের চূড়া থেকে জলধারা বইছে। রাজন, তারপর সব দিক থেকে বড় বড় পাথরের বৃষ্টি শুরু হয়ে গেল। তারা আমাকে অত্যন্ত বিষণ্ণ করে তুলেছিল।
তখন আমি ইন্দ্রাস্ত্রের সাহায্যে বজ্রের ন্যায় বেগবান বাণ ছুঁড়ে তাদের চূর্ণ বিচূর্ণ করে দিলাম। এতে তারা পাথর ছোড়া বন্ধ করে বিশাল জলপ্রবাহ সৃষ্টি করল। ইন্দ্র আমাকে বিশেষণ নামক এক দীপ্তিশালী দিব্যাস্ত্র দিয়েছিলেন। সেটি প্রয়োগ করার সময় জল শুষ্ক হয়ে যায়। তারপর দানবরা মায়া দ্বারা অগ্নি ও বায়ু নিক্ষেপ করতে থাকে। আমি তৎক্ষণাৎ বরুণাস্ত্রের সাহায্যে অগ্নি নির্বাপিত করি এবং শৈলাস্ত্রের সাহায্যে বায়ু রোধ করি। এতে একে একে সমস্ত দানব অদৃশ্য হয়ে যায় এবং অন্তর্ধানী মায়াতে আমি প্রত্যক্ষ না থেকেও আমার উপর অস্ত্র চালাতে থাকে। আমি অদৃশ্যাস্ত্রের সাহায্যে তার মোকাবেলা করি। গান্ডীব ধনুক থেকে ছোঁড়া বাণ দিয়ে তাদের মাথা কেটে ফেলি। যখন এইভাবে আমি তাদের সংহার করতে থাকি, তখন তারা মায়া সংহত করে নগরের মধ্যে লুকিয়ে পড়ে। দৈত্যরা চলে যাওয়ার পর দেখলাম সেখানে হাজার হাজার দানব মরে পড়ে আছে। এত লাশ পড়েছিল যে ঘোড়ার পা রাখার জায়গা ছিল না। তাই ঘোড়া জমি থেকে আকাশে উঠে পড়ল, কিন্তু নিবাত কবচরা অদৃশ্যরূপে আবার পাথর বৃষ্টি করে আকাশ ঢেকে ফেলল। এতে ঘোড়ার গতি রুদ্ধ হওয়ায় আমি বড় বিরক্ত হলাম। তখন আমাকে মাতলি বললেন, অর্জুন, বিরক্ত হইও না, বজ্রাস্ত্র প্রয়োগ করো। মাতলির কথা শুনে আমি দেবরাজ ইন্দ্রের প্রিয় অস্ত্র বজ্র নিক্ষেপ করলাম। তারপর এক নির্জন স্থানে বসে গান্ডীবকে অভিমন্বিত করে আমি লৌহ নির্মিত বজ্রসম তীক্ষ্ণ বাণ নিক্ষেপ করি। সেই বজ্রতুল্য বাণগুলির বেগ আহত হয়ে সেই পর্বতের ন্যায় বিশালাকায় দৈত্য একে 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 অপরের সঙ্গে জড়াজড়ি করে মাটিতে পড়তে লাগল। আশ্চর্যের বিষয় হলো এই যে, ভীষণ সংগ্রাম হওয়া সত্ত্বেও রথ, মাতলি অথবা ঘোড়াগুলির কোনো প্রকার ক্ষতি হয়নি। মাতলি তখন হেসে আমাকে বললেন, অর্জুন, মনে হচ্ছে তোমার মতো পরাক্রম তো কোনো দেবতারও নেই। নিবাত কবচ দৈত্যরা সব মারা গেলে নগরে তাদের পত্নীদের কান্না শোনা যেতে লাগল। আমি মাতলিকে নিয়ে নগরে গেলাম। রথের আওয়াজ শুনে তারা ভয় পেয়ে দলে দলে পালিয়ে যেতে লাগল। সেই নগর অমরাবতীর চেয়েও সুন্দর। সেই সুন্দর নগর দেখে আমি মাতলিকে জিজ্ঞাসা করলাম, এত সুন্দর নগরে দেবতারা বাস করেন না কেন? আমার তো কি ইন্দ্রপুরীর থেকেও সুন্দর বলে মনে হচ্ছে। মাতলি বললেন, এই নগর আগে দেবতাদের, আমাদের দেবরাজ ইন্দ্রেরই ছিল। তারপর নিবাত কবচ দৈত্যরা দেবতাদের এখান থেকে তাড়িয়ে দেয়। কথিত আছে, পূর্বকালে মহা তপস্যা করে দানবরা ভগবান ব্রহ্মাকে প্রসন্ন করে নিজেদের থাকার এই স্থান এবং যুদ্ধে দেবতাদের সঙ্গে জয়ী হওয়ার পর বর প্রার্থনা করে। ইন্দ্র তখন ব্রহ্মার কাছে প্রার্থনা জানান যে, ভগবান, আমাদের হিতের জন্য আপনি এদের সংহার করুন। তখন ব্রহ্মা বললেন, ইন্দ্র, বিধাতার বিধান হলো অন্য দেহ দ্বারা তুমি এর নাশ করবে। তাই এদের বধ করার জন্য ইন্দ্র তোমাকেই তাঁর অস্ত্র দিয়েছেন। তুমি যে অসুরদের সংহার করেছ, দেবতারা তাঁদের মারতে সক্ষম নন, কারণ তুমি ইন্দ্রের অংশ বিশেষ।
তাই এ কাজ তোমার দ্বারা সম্ভব হয়েছে। এইভাবে দানবদের বধ করে সেই নগরে শান্তি স্থাপন করে আমি মাতলির সঙ্গে আবার দেবলোকে ফিরে গেলাম। নমস্কার।